ইতিহাস, পুলিশকে কখনোই জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলা হয় নাই। আমাদের জন্মের পর থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল খাজনা আদায় করার জন্য। মানুষের মাথায় বাড়ি দিয়ে, পিঠে আঘাত করে খাজনা আদায় করে রাজকোষে জমা দেওয়ার জন্য, এটি ছিল আমাদের কাজ। আমাদেরকে তো জনগণের সাথে ভালো ব্যবহার করে জনগণের জন্য কাজ করার জন্য তো আমাদের জন্ম দেওয়া হয় নাই। আমাদের জন্মটাই ছিল জনগণের বিরুদ্ধে কাজ করার জন্য।
পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম 360 ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশে নিয়োগ পেয়েছে।
কোনো গাড়ির মধ্যে হাত দেন, একসাথে যাবো কিন্তু।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা।
করে ঠিক এভাবেই পাড়িয়েছিল ক্ষুব্ধ ছাত্র জনতা। এরপর এবার কানাডায় দ্বিতীয়বার আবার
শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী, নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংগঠিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু
দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে যে পুলিশ প্রশাসনের যে ভিডিও ক্লিপটা দেখেছেন আপনারা, দর্শক আজকের ইনাদের সম্পর্কে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাই কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে এই আজকের এই পুলিশ প্রশাসনদের নিয়ে। প্রিয় দর্শক, বিপ্লব কুমার রায়, ওনাকে কিন্তু সাধারণ জনগণ খুঁজতেছে এবং দেশের অন্যান্য প্রশাসনের লোকও কিন্তু ওনারা খুঁজতেছে। আসলে ওনারা বিপ্লব কুমার রায় নিজেই জানতো না যে তাদের যে একসাথে যারা চলাফেরা করতো তারই শত্রু হয়েছে এই বিপ্লব কুমার রায়ের সাথে। বিপ্লব কুমার রায় কিন্তু স্বাভাবিক একজন অফিসার না, অস্বাভাবিক একজন অফিসার। সে যে কাউকে যে কোনো কিছু করে বসতো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক সংসদ সদস্য তার সাথে কি আচরণটা করেছে। এখন কিন্তু সেই বিপ্লব কুমার রায়কে খুঁজতেছে। আপনি যেখানেই থাকেন আপনাকে কিন্তু খুঁজে বের করে ফেলবে। বিপ্লব কুমার রায়, আপনি বিগত দিনে যে সমস্ত কর্মকাণ্ড করেছেন সাধারণ জনগণের সাথে এবং কিছু নেতা মন্ত্রীদের সাথে, আপনার হয়তো জানতে বাকি ছিল, আপনার এটা বোঝা উচিত ছিল যে মানুষের ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না, চিরস্থায়ী থাকে না, কারোর না কারোর পতন হয়, কেউ না কেউ। আর তো রাজনীতি বিষয়, রাজনীতি বিষয় তো যে কোনো নেতা মন্ত্রী 5 বছর থাকে। আপনার যে মন্ত্রী ছিল তিনার স্বরাষ্ট্রমন্ত্রী, তিনার ক্ষমতা কিন্তু এখন নাই। অতএব আপনার থেকে আপনার মানবতার ফেরিওয়ালা হওয়া উচিত ছিল। আপনি যে কর্মকাণ্ড করেছেন এখন কিন্তু আপনি কোথাও থেকেও বাঁচতে পারবেন না। বিপ্লব কুমার রায়, আপনাকে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ খুঁজতেছে এবং পুলিশ প্রশাসন আপনাকে খুঁজতেছে। আপনি যেখানেই থাকেন, আপনি যদি বাংলা ছেড়ে চলে যান, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যান আপনি, আপনাকে কিন্তু খুঁজে বের করবে। আর ইতিমধ্যে জানতে পারা গেছে যে আপনি বাংলাদেশ ছেড়ে কোথাও যেতে পারেন নাই, আপনাকে বাংলাদেশেই আছেন। যেখানে থাকেন আপনি, আপনাকে হয়তো সামরিকভাবে আপনি গা ঢাকা দিয়ে থাকতে পারবেন। আপনাকে এই বাংলার জনতা, জনসাধারণ টানে হেঁচড়ে বের করে সাধারণ জনগণের মুখে কুকুরের মতো হয়তো আপনাকে ছিঁড়ে পড়ে খেতে পারে। দর্শক, আপনারা এই বিপ্লব কুমারকে নিয়ে অনেকবার অনেক মন্তব্য করেছেন। আজকে সেই বিপ্লব কুমার কিন্তু পরাজয় হওয়ার সময় এসেছে। এই বিপ্লব কুমার কিন্তু আগে পরে অনেক অশালীন ভাষায়, অসত্য ভাষায় আচরণ করেছে সাধারণ মানুষের সাথে। চলুন আমরা সেই বিপ্লব কুমার রায়ের ভিডিওটি দেখি।
কোনো গাড়ির মধ্যে হাত দেন, একসাথে যাবো কিন্তু।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে, তবে সে বিষয়েও নিশ্চিত করতে পারেনি কেউ। ৫ আগস্ট
পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী। নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংগঠিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানিও ঘটনা ঘটেছে, এতে করে ঢাকা শহরের যে আমাদের যে 50টি থানা রয়েছে, সেই 50টি থানায় এখন পর্যন্ত 264টি মামলা এখন পর্যন্ত রুজু করা হয়েছে। আমার জানা মতে আরও 4-5টি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তো এখন পর্যন্ত 264টি, এটি আরও 4-5টা মামলা বাড়তে পারে কিছুক্ষণের মধ্যে হয়তোবা। এখন পর্যন্ত নাশকতাকারী হিসেবে আমরা এখন পর্যন্ত প্রায় 2850 প্লাস মাইনাস, অল্প দুই একটা এদিক সেদিক হতে পারে, 2850 জনের মতো আমরা নাশকতাকারীকে গ্রেপ্তার করেছি এবং অসংখ্য আসামিকে আমরা কিন্তু রিমান্ডে এনেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। সেই তথ্যগুলি আমরা যাচাই বাছাই করে দেখছি, আমরা ক্রস চেক করছি এবং সেইগুলির ভিত্তিতে আমাদের যে পরবর্তী যে অভিযান, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ধরনের অভিযান, কিছুটা হচ্ছে ব্লক রেড, কিছুটা আলাদাভাবে আমরা আমাদের যে অভিযান টার্গেট বেসড অভিযান আমরা পরিচালনা করছি এবং এই তথ্যগুলি আমরা এই নাশকতাকারী যারা আমাদের কাছে রিমান্ডে রয়েছে তাদের কাছ থেকে আমরা পেয়েছি। আমাদের যে গোয়েন্দা সেখান থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি, সেই তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করে আমাদের অভিযান আমরা পরিচালনা করেছি এবং এগুলি অব্যাহত থাকবে। তবে আমি পরিষ্কারভাবে আমাদের বলতে চাই, সাধারণ কোনো ছাত্র ছাত্রীদের সঙ্গে
বাংলাদেশ পুলিশ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। সাধারণ ছাত্রছাত্রী তারা কিন্তু আমাদের সন্তান সমতুল্য। ও সাধারণ ছাত্রছাত্রীরা, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ সাধারণ ছাত্রছাত্রীদের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল, তারা একেবারে আমাদের সন্তান সমতুল্য। কাজে ছাত্রছাত্রীদের সঙ্গে পুলিশের কোনো বিরোধ নেই। আমাদের টার্গেট হচ্ছে যারা নাশকতাকারী, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা সেতু ভবনে আগুন দিয়েছে, এই ধরনের যারা নাশকতা করেছে, টোল প্লাজায় আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, গাড়ি পুড়িয়েছে, আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী।
বাংলাদেশের ক্রিকেটার সাকিবুল হাসান, বাংলাদেশের ক্রিকেটার সাকিবুল হাসান, আপনি যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন বিগত দিনে, সেই অর্জন কিন্তু এখন আর সাধারণ মানুষের মধ্যে নাই। আপনাকে কিন্তু যদি বাংলাদেশের কোনো জনপ্রিয় জনসাধারণ চায়, আপনি কিন্তু দূরে থাকেন, তাদের থেকে দূরে থাকবেন, কারণ আপনাকে কুকুর বিড়ালের মতো ছিঁড়ে বুড়ে খেতে পারে, যেমনটি আপনারা ইতিমধ্যে অনেক জায়গায় দেখেছেন। কারণ আপনাদের প্রতি মানুষের ভালোবাসাটা যতটা ছিল তার চাইতে 100 গুণ ভালো ঘৃণাটা ততটা জন্মাইছে। কিন্তু দর্শক, এই আপনার সাকিবুল হাসান, উনি এমনই একটা লোক, উনি টাকার জন্য সবকিছু করতে পারে। দর্শক, আগে পরে আমরা কিন্তু অনেকবার দেখেছি এই বেনজিরের সাথে কিন্তু সাকিবুল হাসানের যে ব্যবসা রয়েছে, এটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং অনেক প্রমাণ আছে। এবং এই সাকিবুল হাসানের কিন্তু যত টাকা পয়সার ইনকামের সোর্স ছিল, এখন কিন্তু আস্তে আস্তে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে তার যে অ্যাড কালেকশন ছিল, সেই অ্যাড কালেকশন কিন্তু ওনাকে নিয়ে আর অ্যাড তারা করবে না, এই ডেটটা কিন্তু ফাইনাল করে ফেলেছে। অতএব এখন ওনার ক্রিকেট ছাড়া কোনো গতি নেই। আর বাংলাদেশে এসে কি উনি বিসিবির সাথে ক্রিকেট খেলতে পারবে কিনা, পারবে কি পারবে না, অবশ্যই আপনারা এই মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমাদের বাংলাদেশের বর্তমান চলমান রাজনীতি, যে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে সমস্ত হয়রানি হলো, যে সমস্ত হত্যাকাণ্ড করলো, একবারও ওনারা একটা ফেসবুকে স্ট্যাটাস পর্যন্ত দিতে পারতো, কিন্তু দেয় নাই। কিন্তু ওনারা কিন্তু সাধারণ জনগণের ভালোবাসাতেই এত দূর আগাইছে। অস্বীকার কেউ যদি করতে পারে, মাশরাফি রহমান মুর্তজা, এই মাশরাফি ভাইকে বাংলাদেশের লোক এতটা ভালোবাসতো আর এতটা এখন ঘৃণা তৈরি হয়েছে তাদের মধ্যে, এই মাশরাফি আর সাকিবুল হাসান যারা বিগত দিনে এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের তাজ হয়েছিল, তারা আজকে পচা ডিমের মতো হয়েছে, এতটা তাদেরকে ঘৃণা করে। দর্শক, ইনাদেরকে নিয়ে যদি কথা বলি, মন্তব্য করি, সারা রাতও শেষ হবে না। চলুন, সেই সাকিবুল হাসান যখন বিদেশের মাটিতে উনি বাংলা ছেড়ে পলায় যে যাচ্ছিল খেলোয়াড় সেজে, সেই মাঠের থেকে ওনাকে কি বলেছে এবং ওই দেশের জনগণ এবং সাধারণ জনগণ, বাংলাদেশের যে জনগণ ছিল কি বাহা বাহা দিয়েছে, চলুন আমরা সেই বাহা বাহাটা শুনে আসি, সেই ভিডিও ক্লিপটা দেখি।
এ দালাল
সংসদ ভবন থেকে সাকিব আল হাসানের
চেয়ারে বসে, বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে। আজ এতগুলো মানুষ মারা গেছে। আমি একজন পুলিশ, এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম। পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি, এটা আমার অপরাধ না। আমার ডিপার্টমেন্টকে কলুষিত করছে, এটা অপরাধ। আমি একজন সন্তানের বাবা, আমার 2 বছর বয়সে একজন সন্তান আছে। তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো মেনে নিতে পারি নাই। আমার ভাইরা মারা গেছে, তা ছোট ছোট ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই, আমার বাবা কই। এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না। যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা? আজ আমার পুলিশে যেখানে পাচ্ছেন সেখানে নির্মমভাবে মৃত্যুবরণ করতেছে, পিটিয়ে পিটিয়ে মারতেছে। এর কারণ কি? আজ আমাদের কিছু স্বার্থের না শিক্ষিত বড় মহলের অফিসারদের কারণে। তারা বিভিন্ন লোকের তোষামোদী করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে, আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে। এই মৃত্যুর ভার, এই পুলিশ মৃত্যুর ভার কে নেবে? পুলিশের মৃত্যুর বিচার হবে না এই বাংলাদেশে, আমি জানি। কিন্তু যারা এই নির্দেশদাতা, যারা এই নির্দেশ দিয়েছেন, তাদের প্রত্যেকের বিচার হবে। এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসারে পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই।